Hello viewers, this is AMIR DAILY VLOGS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। পুরো ইট মিলের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং তাদের কত পরিশ্রমের বিনিময়ে ইট তৈরি হয় সেটা দেখানোর জন্য চলে আসলাম। আপনারা সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানার লালপুর ইউনিয়নের শেষ সীমানায় বাইশমৌজা বাজারের পাশেই মেঘনার তীরে প্রসিদ্ধ একটি স্থানে অবস্থিত এই ইট মিলটি। আমাদের গ্রামের এই ইট মিলটার জন্য স্থানীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ও ইট মিলের কারণে স্থানীয় অর্থনীতিতেও গতি আসে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। এছাড়াও এই ইট মিল থেকে উৎপাদিত ইট দিয়ে রাস্তাঘাট, ভবন এবং অন্যান্য অবকাঠামো তৈরি করা হয়। কিন্তু কথা হচ্ছে, যাদের ঘামঝরা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আমাদের শান্তির নিবাস বাড়ি এবং উচ্চ ভবন ও রাস্তাঘাট নির্মাণ করে থাকি, তাদেরকে আমরা সমাজে কতটুকু মূল্যায়ন ও সম্মান করি। তাই আমি বলবো, যাদের কষ্টের বিনিময়ে আমরা আমাদের ঘরবাড়ি নির্মাণ করার ইট পেয়ে থাকি, তাদেরকে যেন সবসময় সম্মানের চোখে দেখি এবং তাদের কর্মের মজুরিও যেন সঠিকভাবে পাই। সেই ক্ষেত্রে সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান রইল। আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।